হাই বন্ধুরা, দেখো আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। দেখো রিনা রান্নাঘরে, তো দেখো রিনা রান্না করছে। আর আজকে রান্নাতে কি আছে দেখো, ওরে বাপরে, আজকে মাটন মাটন। আর এদিকে কি আছে, সব পেঁয়াজ কেটে রেখেছে, এদিকে আলু ভাজা বানাবে ওই জন্যে। তো বা আজকে মাটন হবে, তার মানে খুবই মজা, কি মজা করে খাবো আজকে। আর এই দেখো এদিকে মিক্সিটা লাগিয়ে রেখে দিয়েছে মশলা করবার। এই দেখো রসুন লঙ্কা, বাবা কত ঝাল দেবে, কিন্তু আমি ঝাল বেশি খেতে পারি না। ও বাবা, এটা কি আলু ভাজবে তাই দেখাচ্ছে। এই দেখো ফেলে দিল, কিভাবে যে রান্না করছে, ফেলে দিচ্ছে আবার তুলছে। তো দেখো আর তো আজকে যেন খুব মজা করে খাবো। ওরে বাপ রে বাপ, আমার তো মাটন খুব পছন্দ, আমার ফেভারিট খাবার হচ্ছে মাটন। তো দেখো হলুদ দিয়ে দিলে বেকার ওইদিকে, মানে ওইদিকে ইয়ে করছে, আলুগুলো ভাজছে। তার মধ্যে দেখো আমি চলে এলাম। এই দেখো আমি হাই করে দিলাম, তোমাদের দিদি ভাইকে দেখাচ্ছে, এই দেখো আমার ছবি দেখতে পাচ্ছ, ও হাই করে দিল। তো খুবই মজা লাগছে দেখো ভিডিওটার মধ্যে। চলো আর বক বক না করে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। তো টাটা।